এক পরিত্যক্ত বাড়ীতে মধ্যরাতে ভয়াবহ অগ্নিসংযোগের ঘটনা ঘটে। তবে আগুনে ভস্মীভূত হয় গোটা বাড়িটি। আর এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ফুলিয়ায়। সূত্রের খবর, নদিয়ার ফুলিয়া মাঠপাড়া এলাকার বাসিন্দা সমর বসাক নামের এক ব্যক্তির বাড়িতে সোমবার মাঝরাতে হঠাৎই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরে স্থানীয়দের বিষয়টি নজরে এলে তারা দমকল ও পুলিশ প্রশাসনকে খবর দেয়। খবর পাওয়া মাত্রই রীতিমতো ঘটনাস্থলে ছুটে আসে শান্তিপুর দমকল বাহিনীর একটি ইঞ্জিন। বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে স্থানীয় সূত্রে খবর মেলে, গত বেশ কয়েক বছর আগে স্ত্রী কন্যার হাতে খুন হন বাড়ির ওই মালিক সমর বসাক। পরে খুনের দায়ে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হয় তার স্ত্রী ও কন্যার। তারপর থেকে ওই বাড়ি ফাঁকাই পড়েছিল। আর হঠাৎ সেই ফাঁকা বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। Bureau report, crime press Bengal news.
নাম তোমার?
আমার নাম মায়া বসাক।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
মায়া আছে।
কি হয়েছে ঘটনা?
ঘটনা ওই আগুন, আমরা এসে দেখলাম যে আগুন ধরে গেছে। এখন কি করে ধরছে সেটা আমি বলতে পারবো না।
কখন ঘটেছে, আগুন ধরেছে?
12টার পর পর।
আচ্ছা, তারপর পুলিশ এসেছিল?
পুলিশ পরে এসেছিলো, ও এসেছিলো না আমি অত বলতে পারবো না। পরে এসেছিলো ওই তো, আমি অত বলতে পারবো না। কিন্তু হলো আগুন, ওরকম আগুন আমি দেখি নাই।
আচ্ছা, এই বাড়িতে কেউ থাকে?
না, কেউ থাকে না।
এই বাড়িতে কে কে থাকতেন?
ওই সমর, ওই যে লোকটা মার্ডার হয়েছে সে, ওর নাম সমর, আর ওর বউ আর মেয়ে।
তারা এখন মেয়ে মানে স্ত্রী আর মেয়ে কোথায় থাকে এখন?
এখন ওই ওই হ্যাঁ হ্যাঁ জেলে।
জেলে।
এখন কোথায় থাকে তা আমরা বলতে পারবো।
মানে এই এদের আত্মীয় স্বজন কেউ আসে?
আছে, কেউ আসে নাই।
মানে এই ভগ্নদশা অবস্থায় পড়ে থাকে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম পড়ে থাকে।
কত বছর ধরে এরকম পড়ে রয়েছে?
তাও 8 বছর।
আচ্ছা, সমর বসাক কি কাজ করতেন?
ওই তাঁতের কাজ করতে, তাঁতের কাছে ওর মেয়েটা পড়াশোনা করতো, আর বাড়ির যা কাজ ওইগুলাই করতো।
আর ওনার স্ত্রী মেয়ে? আপনার নাম?
আমার নাম মায়া বসাক,
এই জায়গাটার নাম?
হলো মাঠপাড়া।
এখানে
আমি জানি না,
আপনি তো প্রতিবেশী, কালকে রাতে কটার সময়?
আমি বলতেই পারবো না। আমি 11:30টার সময় শুইছি,
তারপর
তারপরে আর কি হয়েছে আমি জানি না।
সকালে উঠে কি দেখলেন?
না, সকালে উঠে তো দেখলাম এই এখানে পুড়েছে, তাই তো দেখলাম।
হ্যাঁ, কি দেখতে পাচ্ছেন? আচ্ছা, এ বাড়িতে কেউ থাকে?
না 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 না,
কত বছর ধরে থাকে না এখন দাদা ওরা এখানে? এই বাড়িটা কতদিন ধরে এই অবস্থা পড়ে রয়েছে?
এখানে 9 বছরের উপরে হলো, 9 বছর।
এ বাড়িতে থাকতেন কে কে?
ওরা তো তিনজনই থাকতো।
হ্যাঁ, তারপরে কি হয়েছে ঘটনাটা? তিনজন থাকতো, মানে কি হয়েছে ঘটনা?
বিয়ে হয়েছে, ওই যে মার্ডার হয়েছিল।
আচ্ছা, কে মার্ডার হয়েছিল?
ওর সামনে এ বাড়ির ছেলেটা, এ বাড়ির ছেলেটা।
কে, তার নাম কি? হ্যাঁ, কি নাম আপনার দাদা?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম গণেশ বসাক।
প্রতিবেশী তো?
হুম হুম।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ বসাক।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
ধরুন না, আমাকে 12টা 40-45 নাগাদ আমাকে এই পাড়ারই পাশের বাড়ি হচ্ছে বিনয় বসাক আমাকে ফোন করেছিল যে সমর বসাকের বাড়িতে কেউ থাকে না, সে বাড়িতে আগুন লেগেছে, ফায়ার ব্রিগেডের নাম্বার। তা আমি ফায়ার ব্রিগেডের নাম্বার দিয়ে তারপরে এসে দেখি আগুন দাউ দাউ করে জ্বলছে। তারপরে পাশের বাড়ির দুলাল দাস, তারপরে মৃণাল দাস, তারপরে বিনয় বসাক, সোমনাথ, মঙ্গল বসাক, তারপরে আমরা পোটলা বলে ডাকি, যাক ভালো নাম জানি না, ওরা তিন বাড়ি তিনটে পাম্প দিয়ে সাহায্যে তিন দিক থেকে জল দিয়ে নেভানোর চেষ্টা করেছিল। তারপরে আধা ঘন্টা পর মানে 30 মিনিট পরে ওরা ফায়ার ব্রিগেড এসে ওই পাম্প, মানে যেহেতু গাড়ি বাড়িটা ঘিঞ্জি এলাকায় গাড়ি ঢুকতে পারেনি, তাই ওই পাম্পের জলের সাহায্যেই ওরা নিভিয়ে তারপরে এক রাত ফায়ার ব্রিগেডের গাড়ি আমরা দেখিনি, সম্ভবত হয়তো একটা এসেছিলো, লোক এসেছিলো, 7-8 জন এসেছিলো।
ফায়ার ব্রিগেডের কটা গাড়ি এসেছিল?
পরে
এই বাড়িতে কারা থাকেন?
এ বাড়িতে বর্তমানে কেউ থাকে না, যে দীর্ঘ 9 বছর ধরে।
কত বছর ধরে থাকে না? কি কারণ? কি
এখানে একটা মার্ডার কেস একটা হয়েছে, তাদের জন্য ওরা সাজাপ্রাপ্ত 9 বছর মানে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হয়েছে, সেটা আমরা জানি না।
কে কাকে মার্ডার করেছিল? মানে কি হয়েছে?
এবার মেয়ে আর মেয়ের মা হচ্ছে এখন জেলে আছে,
যে যিনি মার্ডার হয়েছেন তার নাম কি?
সমর প্রসাদ।
কালকে কটা নাগাদ আগুন লেগেছে মোটামুটি?
আনুমানিক আমার মনে হয় 11টা 45 এরকম হবে, আমাকে 12:30 নাগাদ ফোন করেছিল।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ বসাক।